দেখেন আমাদের শুরু হবে আল জুমু থেকে। এর আগে যেগুলো আমাদের তাসনিয়া দলিল ছিল, কোনো জায়গার মধ্যে তো হামজাকে আলিফে মাকসুর আলিফে মামদুর হামজাকে ওয়াও দ্বারা পরিবর্তন করতে হয়, কোনো জায়গার মধ্যে আলিফে মামদুর হামজাকে অক্ষুণ্ণ রাখতে হয়, কোনো জায়গার মধ্যে গোল তারাকে ফেলে দিতে হয়, কেন ফেলে দিতে হয়, এগুলো আমরা সবগুলো একসাথে জমার সাথে মিলে আলোচনা করবো, কারণ এর সাথে জমার কি আছে, সম্পর্ক আছে। আমরা কালকে করে চার্টে আলোচনা করে দিব। এর আগে একটা বিষয় দেখি, এখানে কিছু শব্দ রয়েছে যেগুলো একটু অর্থগুলো কালকে বলতে ভুলে গেছি। দেখেন ওই আমাদের এই শব্দ বছরে কিছু রাহায়ান, একেবারে রহা বলছে, রহা মানে কি জাতা কল, ও যেটা জাতা ঘুরায় আর কি, ঠিক আছে। এরপর মালহা, এটা জমা মালহায়ান আসছে না, মালহা মানে কি আর বিনোদনের কেন্দ্র, কি কেন্দ্র?
বিনোদন। বিনোদন।
লাহম মানে খেলা করা না, লাহম মানে খেলা করা, এখান থেকে মালহা, মালহা মানে কি বিনোদন কেন্দ্র। এরপর দেখেন এখানে একটা শব্দ দেখছে হুবারা বা হাবারো, এই হুবারো মানে হচ্ছে এক প্রকার পাখি, পাখির নাম আর কি এটা। তারপর দেখেন অনেকে এটাকে হুদুদ পাখি বলছে, তবে এটা হুদুদ পাখির মধ্যে শিওর না, সীমাবদ্ধ নয়। এরপরে হুবলায়ান এটা বুঝতেছেন, হুবলা মানে গর্ভবতী। এরপরই দেখেন পরবর্তীটা কুররাউন শব্দ উল্লেখ করছে না, কুররাউন আমরা বলছি এটা ওয়াহেদ, এটা জমা নয়, কি ওয়াহেদ। যখন কুররাউন ওয়াহেদ হবে অর্থ হবে ধার্মিক, কি অর্থ হবে রে? ধার্মিক। তাহলে কুররাউনের তো তখন কি হবে কুররান, বিষয়টা ক্লিয়ার? আচ্ছা এবার আমরা জমা চলে যাই। ফসলুন ফসল আল জুমু, এখন মজমু, এখানে মজমু নিয়ে আলোচনা, কি নিয়ে আলোচনা? মজমু নিয়ে আলোচনা, অর্থাৎ যেটাকে ওয়াহেদ থেকে জমা করা হয়েছে। ইসমুন, এই এটা এমন একটা ইসিম, দাল্লা, দাল্লা যেটি দালালত করে আলা আহাদিন, অনেকগুলো এককের উপর, অনেকগুলো এককের উপর, মাকসুদাতিন যেগুলো কি সব এককই উদ্দেশ্য, উদ্দেশ্য, উদ্দেশ্যপূর্ণ, উদ্দেশ্যপূর্ণ একক সময়ের উপর যেটি কি করে দালালত করে বা নির্দেশ করে, যেটি উদ্দেশ্যপূর্ণ একক সময়ের উপর, অর্থাৎ যে আহাদ নিয়ে বলতেছে, যে অনেকগুলো একক নিয়ে কথা বলতেছে, সবগুলো এখানে কি উদ্দেশ্য।
দালালত করে, দালালত করে।
আচ্ছা তো কীভাবে? বিহুরুফি মুফরাদিহি, বিহুরুফি মুফরাদিহি, তার মুফরদের হরফের সাথে, এই তার মুফরদের হরফের সাথে, মুফরদ মানে কেন কি ওয়াহেদ, তার ওয়াহেদের হরফের সাথে বিতাগাই ইউরিম মা, যে কোনো ধরনের পরিবর্তন করে, মাটা মায় না কেরা, বিতাগাই ইউরিন মা বলেছিল, বিতাগাই ইউরিন সাইয়িন, মা মানে সাইয়িন, বিতাগাই ইউরিন সাইয়িন, কোনো প্রকারের কি করার মাধ্যমে, পরিবর্তন করার মাধ্যমে, অর্থাৎ ওয়াহেদের শব্দের মধ্যে মোতাল্লাক হচ্ছে বিতাগাইয়ের সাথে, অর্থাৎ ওয়াহেদের শব্দের মধ্যে কোনো রকম কি করার মাধ্যমে, পরিবর্তন করার মাধ্যমে, ওয়াহেদের শব্দের মাঝে কোনো রকম পরিবর্তন করার মাধ্যমে কি করা, বলেন না, ওয়াহেদের শব্দের মধ্যে কোনো রকম পরিবর্তন করার মাধ্যমে উদ্দেশ্যপূর্ণভাবে অনেকগুলো এককের উপর যখন নির্দেশ করবে তখন সেটাকে কি বলা হয়, কি বলা হয়?
ওয়াহেদ। পরিবর্তন করার মজমু বলা হয়।
মজমু বা জমা বলা হয়। এখন দেখেন ইম্মা লফজিয়ুন, হয়তো এই তাগাইয়ুরটা কি হবে, লফজি হবে।
লফজিগত হবে।
আচ্ছা এটা কি ইম্মা লফজিয়িন হবে নাকি ইম্মা লফজিয়ুন হবে?
বলেন তো?
লফজি।
লফজি ইউন হবে, এটা নতুন বাক্য শুরু, ঠিক আছে? ইম্মা এটা হরফে তরদিদ শুরু, ইম্মাটা হরফে তরদিদ না, ইম্মা দুই ব্যবহার, ইম্মা ইম্মা অথবা ইম্মা আও।
আও।
প্রথম ইম্মাটা কি হবে? হরফে তরদিদ, ঠিক আছে? ইম্মা অর্থাৎ ইম্মা হুয়া, অর্থাৎ এই তাগাইয়ুরটা হয়তো হবে লফজি কি লফজি।
লফজি।
যেমন কারিজাল অথবা কারিজাল, শুধু এরাব দিয়ে বলিয়েন না, কারিজাল যেমন কোন শব্দটি? রেজাল শব্দটি।
রিজাল শব্দ।
ফি রজুল কোন শব্দের মধ্যে?
রজুল শব্দ।
তাহলে রজুলটা ওয়াহেদ, ওয়াহেদের মধ্যে কিঞ্চিত পরিবর্তন করে হরফের পরিবর্তন করে রেজাল বানাইছে না, তাহলে এই পরিবর্তনটা হচ্ছে লফজি পরিবর্তন, শাব্দিক পরিবর্তন।
জি।
এরপর আও তাকদীরিয়ুন, অথবা কি হতে পারে, মানে পরিবর্তনটা হয়েছে ওয়াহেদের মধ্যে, তবে এটা কিভাবে?
অথবা তকদির ভাবে।
তকদির, অপ্রকাশ্যভাবে।
তকদির ভাবে।
যেমন দেখেন ফুলকুন, যেমন কি রে ফুলকুন মানে কি জানেন না?
কুল কোন
ফুলকুন মানে তালা, ফুলকুন মানে কি? কাশতি, নৌকা।
কিস্তি।
বিষয়টা বুঝে গেছে? দেখেন এবার বলছে কাফুলকুন, যেমন নৌকা, মানে এই ফুলকুন অর্থ একটি নৌকাও হয়, আবার ফুলকুন অর্থ অনেক নৌকা হয়।
আবার অনেক
ফুলকুন অর্থ একটি নৌকা হয়, এই ফুলকুন শব্দটি ওয়াহেদও আবার জমা।
অনেকগুলো
তো আমাদেরকে বলছে জমা মজবুত ওইটাই যেটা ওয়াহেদের মধ্যে কিঞ্চিত পরিবর্তন হয়। তো ফুলকুন ওয়াহেদ, ফুলকুন জমা, ওয়াহেদের মধ্যে পরিবর্তন কীভাবে হইল বলছে না? তো বলছে এই পরিবর্তন হচ্ছে তকদিরি পরিবর্তন। কি পরিবর্তন? তকদিরি। কীরকম তকদিরি পরিবর্তন? দেখেন বলা হচ্ছে ফুলকুন জমা যখন জমা হবে তখন আলা উজনি উজদুন, এটা কোন ওজন আসবে?
রুসুলের জন্য।
সেম উজদুন, উজদুন আসাদুনের জমা, উজদুন আসাদুনের জমা, তখন ফুলকুন অর্থ কি হবে? জমা, মানে নৌকাসমূহ। ফাইন্না মুফরাদাহু আইদান ফুলকুন, কেননা এই ফুলকুনার ওয়াহেদও কি?
কোন কোন
ফুলকুন। লাকিন নাহু, তবে আলা উজনি কুফলুন, তবে এটা কোন ওজনে? মানে আপনি যখন বলবেন যে ফুলকুনটা ওয়াহেদ, তখন বলবেন এটা কুফলুন ওজন আসছে।
কুফলুনের
কুফলুন মানে তালাটা ওয়াহেদ, কুফলুন ওয়াহেদ। যখন ফুলকুন ওয়াহেদ হবে তখন বলবেন এটি কুফলুন ওয়াহেদের ওজন আসছে।
কুফলুনের ওজনে
আর যখন ফুলকুনটা জমা হবে এটা উজদুন ওজনে জমা হয়েছে, মানে একই সাথে ফুলকুনটা ওয়াহেদেরও ওজন, একই সাথে ফুলকুনটা জমারও ওজন।
তখন আবার
বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, তারপর ফাকৌমুন ওয়া রাহতুন, এখন কৌমুন এবং রাহতুন এগুলো তো জমার অর্থ অন্তর্ভুক্ত করে না, তো এগুলোকে আমি জমা বলবো কিনা?
করে।
এই এগুলোকে আমরা কি বলি? মানায় জমা বলি না, বা ইসমে জমা বলি? কথাটা বুঝে গেছে? এগুলো জমা বলবো কিনা? ওয়ানাহবু কৌমুন রাহতুন এবং এর মতো অথবা জামাতুন, এর মধ্যে যেগুলো শব্দ রয়েছে সেগুলো হচ্ছে কি ওয়াইন্দাল্লাহ আলা আহাদিন, যদিও বা এগুলো কিসের উপর বুঝাই?
ওয়াহিদ।
অনেকগুলো এককের উপর বুঝায়। লাকিন নাহু, তবে সেটি মানে সেগুলো লাইসা বিজামিন, এগুলো কি নয়?
মানে শব্দগুলো কি নয়, জমা নয়। কি আছে ইজ লা মুফরাদা লাহু, যেহেতু তার কোনো কি নেই।
যেহেতু তার কোনো মুফরাদ নেই,
আমরা বলছিলাম না কেন মজমুনি আলোচনা, মজমু মানে যাকে ওয়াহেদ থেকে কি করা হয়েছে, তো এগুলো তো কোনো ওয়াহেদই নাই, তার মানে এগুলা কি নয়, জামা মানে মজমু নয়, ইসমে জমা, তবে কি নয়, মজমু নয়।
জামা করা হয়েছে, এগুলো জামা হবে না,
এরপরে সুম্মাল জমু অতঃপর জমা আলা কিসমাইনি, এখন জমা কয় প্রকার? দুই প্রকার। এক নম্বর হচ্ছে মুসাহহাহুন, জমায়ে তসহিহ বা জমায়ে সালেম বা জমায়ে মুসাহহাহ। কথাটা বুঝে গেছে? জমায়ে মুসাহহাহ ওয়া হুয়া কি, ও সেটি হচ্ছে মা লাম ইয়াতাগাইয়ার বিনাউ ওয়াহিদিহি, বিনাউ ওয়াহিদিহি, বিনাউ ওয়াহিদি, মা লাম ইয়াতাগাইয়ার বিনাউ ওয়াহিদি, যার ওয়াহেদের বেনাকে পরিবর্তন করা হয় না, যার ওয়াহেদের বেনাকে পরিবর্তন করা।
পরিবর্তন করা হয় না,
বিষয়টা বুঝতেছেন? ওয়াহেদের বেনা মানে কি বলছিলাম? হরকত বলেন, হরফ ঠিক রাখতে হবে, হরফের সিরিয়ালটা ঠিক রাখতে হবে এবং হরকত কি রাখতে হবে, হরকত ঠিক রাখতে হবে।
হরফ ঠিক আছে,
হরকতের পরিবর্তন করা মানে মাঝখানের কোনো হরকতের পরিবর্তন করা যাবে না।
যাবে
কথাটা বুঝে গেছে? এটা হচ্ছে কি বেনা ঠিক থাকা। বেনা মানে কাকে অন্তর্ভুক্ত করে বলছিলাম?
হরকত হরফ
হরফের সিরিয়ালকে অন্তর্ভুক্ত করে, আবার হরকতকে অন্তর্ভুক্ত করে।
হরকতকে
কথাটা বুঝে গেছে? এখন নির্ভর দেখেন ওয়া মুকাসসারুন, একটা হচ্ছে জামাই মুকাসসার। ওয়া হুয়া আর সেটা হচ্ছে মা তাগাইয়ারা ফিহি বেনাউ ওয়াহিদিহি, যার মধ্যে তার ওয়াহেদের বেনা, যার মধ্যে তার ওয়াহেদের বেনা কি করা হয়েছে, পরিবর্তন করা হয়েছে।
পরিবর্তন করা হয়েছে।
অথবা এটাকে তাগাইয়ার না আবার তুগুইয়িরা করতে পারেন, তুগুইয়িরু, তুগুইয়িরু, তুগুই, এই এটা এটা এভাবে করেন, মজহুল দিয়ে করেন, তাহলে গাইয়ারা ইউগাইয়িরু, ইউগাইয়িরু তুগাইয়ারু করেন না, মুজারে দিয়ে কি করেন তুগাইয়ারু।
উবাইয়ার উবাইয়ার উবাইয়ার
তাহলে ওয়া মা তুগাইয়ারু ফিহি বেনাউ ওয়াহিদি, যার ওয়াহেদের বেনার মধ্যে কি করা হয়েছে, পরিবর্তন করা। এটা বলতে পারেন মাল দিয়ে বলতে পারেন তুগুইয়িরা, মা দেখি রে তুগুইয়িরা, তাহলে তুগুইয়িরা হলে তাও তো মুজারা দিতে পারবে, কারণ মার পরে ইসমে মৌসুর পরে আসছে না, ইসমে মৌসুর মাঝি আসলে কি কিসের অর্থ দিয়ে সম্ভাবনা রাখে, মাঝির এই মুজারা অর্থ দেওয়ার কি রাখে, সম্ভাবনা রাখে, দিতে হবে এরকম কথা আছে কি রাখে, যে সম্ভাবনা রাখে।
মুস্তাকবিল অর্থ না, সম্ভাবনা রাখে
এখন দেখেন মা তুগুইয়িরা বা মা তুগাইয়ারও বলতে পারেন, ফিহি বেনাউ ওয়াহিদি, যার মধ্যে ওয়াহেদের বেনা কি করা হয়েছে, তার ওয়াহেদের বেনা পরিবর্তন করা হয়েছে। আচ্ছা, এখন একটা বিষয় দেখে নিয়েছে, জমায়ে মুসাহা মানে কি বুঝাই, যার মধ্যে ওয়াহেদের বেনা পরিবর্তন করা হয় নাই। তাহলে এটা বলবো কীভাবে পরিবর্তন করা হয়, লফজিভাবেও পরিবর্তন করা হয় নাই, তকদিরভাবেও পরিবর্তন করা হয়নি। ওই যার মধ্যে ওয়াহেদের বেনা লফজিভাবেও পরিবর্তন হয় নাই, তকদিরভাবেও পরিবর্তন হয় নাই।
তকদিরভাবে পরিবর্তন
আর মুকাসসার মানে যার মধ্যে ওয়াহেদের বৃত্তি পরিবর্তন হয়েছে, বৃত্তি মানে সিরিয়াল, ওয়াহেদের সিরিয়াল পরিবর্তন হয়েছে অথবা হরকত পরিবর্তন হয়েছে, এটা শাব্দিকভাবে হোক বা তকদিরিভাবে হোক। এখন তাহলে আসেন ফুলকুনের জমা ফুলকুন, এটা কি জমায় সালেম বলবো নাকি জমায় মুকাসসার বলবো?
বলেন সালেম বলবো না মুকাসসার বলবো?
সালেম।
একটু আগে উত্তর দিয়েছি আমি, এটা মুকাসসার বলবো, কারণ এখানে পরিবর্তন হয়েছে তকদিরি বলে দিচ্ছে না, এখানেও হরফের পরিবর্তন হয়েছে, সবাই এটা কি
তাকদিরি হবে সালেম।
তকদির।
তকদিরি। আমরা বলছিলাম না সালেম, জমায়ে সালেম মানে সেটা তকদিরিও পরিবর্তন হতে পারবে না, লফজিও কি হতে পারবে না, পরিবর্তন হতে পারবে না। তার মানে ফুল ফুল শব্দটা কি নয়, সালেম নয়, এটা জমে মুকাসসার। এরপর দেখেন
তকদির কিভাবে পরিবর্তন হচ্ছে?
এটা বলছে না, যখন আমরা ওয়াহেদ করবো তখন এটা কুফলুন, আর যখন জমা হবে তখন কি উসলুন। তাহলে দুইটা দুইজনে চলে যাচ্ছে না, অত পরিবর্তন হচ্ছে ভিতর ভিতরে, এখানে লফজিভাবে কোনো পরিবর্তন, হরফের পরিবর্তন দেখা যাচ্ছে না। এরপর দেখেন ওয়াল মুসাহহা, এখন জামাই সালেমটা আলা কিসমাইনে, কয় প্রকার উপর? দুই প্রকার উপর, মুযাক্কারুন মুযাক্কারুন অথবা মুযাক্কারিন, দুইটাই বলতে পারেন কিনা?
জি।
মুযাক্কারিন বললে কিভাবে?
ইসমাইলের পর বদল।
ইসমাইল থেকে বদল, আর মুযাক্কারুন বললে নতুন, মানে আহাদুহুমা, আহাদু একটা মুত্তামা মাহযুফ মানে এখান থেকে খবর হবে মুযাক্কারুন এই মুযাক্কার।
আলাদা।
তো জামাই সালেম, জামা মুসাহহাহে মুযাক্কার, यानी জামাই মুযাক্কার সালেম কাকে বলে?
সালেম।
ওয়াহু, আর সেটা হচ্ছে মা উলহিকা বিয়াখিরি, যার শেষে যুক্ত করা হয়েছে ওয়াউন মদমুম, ওয়াউন এমন ওয়াও, মদমুমুন মা ক্বাবলাহা, যার পূর্বে কি এমন ওয়াও যুক্ত করা হয়েছে যার পূর্বে পেশ, ওয়ানুনুন মাফতুহাতুন এমন কি যুক্ত করা হয়েছে জবরবিষ্ট নুন, ওই যার শেষে ওয়াও বৃদ্ধি করা হয়েছে যে ওয়াওয়ের পূর্বে পেশ এবং লাস্টে জবর বৃষ্টি কি বৃদ্ধি করা হয়েছে, নুন বৃদ্ধি করা হয়েছে।
পেশ। এবং নুন। নুন বৃদ্ধি করা হয়।
তেমন কা মুসলিমুনা, কোন শব্দ দিকে আসছে?
মুসলিমুনা।
মুসলিমুন। তাহলে মুসলিমুন কীভাবে ছিল সিরিয়ালটা? মিম সিন লাম মিম। মুসলিমুনের মধ্যে সেম সিরিয়াল আছে কিনা?
আছে।
মিম সিন লাম মিম সিরিয়ালটা ঠিক আছে।
লাম মিম।
আবার হরকত কীভাবে ছিল? মিমের উপর পেশ ছিল, এখানেও মিমের উপর পেশ, সিনের উপর জজম ছিল, এখানে সিনের উপর জজম বা সাকিন, এরপর লামের মধ্যে জেড ছিল, এখানেও লামের মধ্যে জেড, আগের মুসলিমের মধ্যে লাম মিমের মধ্যেই ছিল পেশ ছিল, এখানেও মিমের মধ্যে কি পেশ।
জবর। পেশ।
কথাটা বুঝে গেছে? এখন যদি প্রশ্ন করেন হুজুর মুসলিমের মধ্যে তো মিমের মধ্যে তনবিন ছিল, এখন তনবিনটা কই গেল? এখন তো তনবিন আসবে না, এখন তনবিনের পরিবর্তে নুনে জমা, তনবিনের পরিবর্তে নুনে জমা।
নুন আসছে। নুনে জামা।
এই বলতে গেলে আও অথবা ইয়াউন মাকসুরুন মা ক্বাবলাহা, অথবা যার শেষে ইয়া থাকবে তার পূর্বে কি থাকবে? জেদ থাকবে। ওয়া নুনুন কাযালিক, এবং অনুরূপ নুন, অনুরূপ নুন মানে জরবিষ্ট নুন। কথাটা বুঝে গেছে? লিয়াদুল্লাহ, यानी মুসলিমুনা কি হবে রে? মুসলিমিনা। লিয়াদুল্লাহ যেন দালালত করতে পারে আলা এর উপর, আন্না মাহু নিশ্চয় তার সাথে রয়েছে আকসার মিনহু, এই আন্না মাহু আকসার মিনহু, যে তার সাথেই অধিক জন আছে। জমা কি জন্য বোঝাবে? যেন তার সাথে বা আপনি মুসলিমুন থেকে মুসলিমুনা কীভাবে জমা করেছেন যেন বুঝতে পারে এই মুসলিমুনের সাথে এই ওয়াহেদের সাথে এরকম আরো অনেক কি আছে, ওয়াহেদ আছে। এই ওয়াহেদের সাথে আরো অনেকগুলো কি আছে রে, ওয়াহেদ আছে, এটা বোঝানোর জন্য। মাহু মানে বুঝবেন মা ওয়াহিদিন, ওয়াহেদের সাথে আরো অনেক কি আছে, ওয়াহেদ আছে। নাহবু মুসলিমিনা, যেমন মুসলিমিনা। ওয়াহাদা ফিস সহি, এটি কিসের মধ্যে?
সহির মধ্যে।
এটি কিসের মধ্যে? আচ্ছা দেখেন তো, এই যে এখানে বলেছে লিয়াদুল্লাহ আলা আন্না মাহু আকসার মিনু, এই লিয়াদুল্লাহ কথাটা কি ইয়াউন মকসুরের সাথে খাস নাকি ওয়াউন মজমুরের সাথে হবে? বলেন না, দুইটার সাথে হবে, ওয়াও মজমুরের সাথে হবে, ইয়া মকসুরের সাথে হবে। কথাটা বুঝে গেছে? এরপর দেখেন ওয়াহাদা ফিস সহি, এটা আসলে কিসের মধ্যে? মানে সহি শব্দকে আপনি যদি জামাই সালেম করতে যান, সহি শব্দকে জামাই সালেম করতে যান, বলতেছে আম্মাল মনকুস, যদি ইসমে মনকুস, ইসমে মনকুস মানে
দুটা সমান
শেষে ইয়া
যার শেষে ইয়া হবে, ইয়ার পূর্বে কি হবে?
এবং জের হবে।
জের হবে, ওয়াওটা অন্তর্ভুক্ত হবে না, এটা আমরা আগে উল্লেখ করছিলাম। যার শেষে ইয়া হবে, ইয়ার পূর্বে কি হবে? কাসরা হবে। এখন যদি ইসমে মনকুস হয়, বলছে ফাতুহজাফু ইয়াউ, তখন তার ওই ইসমে মনকুসের একটি ইয়া হয় না, ইয়া কি করা হবে?
জি, হজম করা হবে।
ঘুমাচ্ছে, ওই ইয়া কি করা হবে? হজব করা হবে। যেমন কদি, কদি যেমন কাজিউনা নয়, আচ্ছা কজিউনা করতে পারবেন তো, তো কজিউনা করার পরে তালিল করে কি হয়ে যাবে?
কদুনা। কদুনা হয়ে যাচ্ছে।
ঠিকই কজুনা হয়ে যাবে, সেটা বুঝে গেছে। এর মধ্যে কেন অনুভাবে দা ইন থেকে, দা ইন থেকে দা ইউনা হওয়ার কথা, দা ইন, দা ইন থেকে দা ইউনা হওয়ার কথা, তালিল হয়ে কি হয়ে গেছে?
দাওনা। দাওনা।
দা উনা। এর মধ্যে কেন ওয়ুহজাফু আলিফুহু ওয়াল মাকসুরু, যদি ইসমে মাকসুর হয় ইউজাফু আলিফুহু, তার আলিফ কি করা হবে? হযফ করা হবে।
হজম করা হবে।
ওয়ায়াবকা, এবং এই বাকি থাকবে, ওয়ায়াবকা বাকি থাকবে, কি বাকি থাকবে?
বাকি থাকবে।
মা ক্বাবলাহা মাফতুহান, তার পূর্বে মফতুটা বাকি থাকবে।
তারপর বাকি থাকবে।
ওয়ায়াবকা মা ক্বাবলাহা মাফতুহান, এবং বাকি থাকবে তার পূর্বে কোনটা?
যে মুক্তটা
জবরটা। ও আলিফটাকে ফেলে দিবেন, তার পূর্বে জবরটাকে বাকি রাখবেন। জবরটাকে বাকি কেন রাখবো? উত্তর দিতে পারেন ওই আলিফের উপর দালালত করার জন্য। আচ্ছা লিয়াদুল্লাহ আলা আলিফ বলতেছে, যেন কার উপর দালালত করে রে? আলিফের উপর, মানে আলিফের মকসুরের উপর দালালত করে কোন আলিফ? মাহজুফাতিন, যেটা কি হজব কি? আচ্ছা আলিফিন মাহজুফিন বলা যাবে?
যাবে।
বলেন না, আলিফিন মাহজুফিন বলা যাবে?
যাবে।
কেমনে বলা যাবে? কারণ এই লফজগুলোকে মুজাক্করও বলা যায়, মুয়ান্নাসও বলা যায়। মিসল দেখেন মুস্তাফুনা, এটা মূলত মুস্তাফা ছিল, এই মুস্তাফাউনা, মুস্তাফুনা বলতেছি, মুস্তাফাউনা, মুস্তাফাউনা, তাহলে ফার উপর জবরটাকে রেখে দিয়েছে, মূলত ছিল মুস্তাফা, আলিফে মকসুরকে হজব করে ফার উপর জবরটাকে রেখে দিয়েছে, তাহলে কি হবে?
জি। পাও না।
মুস্তাফাউনা। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন ওয়ায়ুখতাসু বিআউলাল আলম, এখন বলতেছে এই জামা মুযাক্কার সালেমটা খাস হবে, ইউখতাসু এটাকে খাস করা হবে বিআউলাল আলম, কার সাথে রে?
আলমের।
আলমের সর্বোত্তমের মধ্যে। ও বলে আলমের সর্বোত্তম মানে কি? আমরা জামা মুজাক্কার সালেম পড়া কিছু কায়দা বলছিলাম না, প্রথমত হবে জামা মুজাক্কার সালেমটা জবিলে কুল অথবা মুজাক্কর জবিলে কুল, মুজাক্কর।
জি।
আচ্ছা, মুজাক্করের মধ্যে জবিলে কুল কি উত্তম নাকি করে জবিলে কুল উত্তম?
জবিলুল উত্তম।
জবিলে কুল উত্তম। তাহলে প্রথমে একটা উত্তম পাইলাম। তারপর হচ্ছে জবিলে কুলের মধ্যে হয়তো জবিলে কুলের আলম বুঝাবে অথবা জবিলে কুলের, যখন জবিলে কুলের আলম বুঝাবে তখন আচ্ছা যে আলমের মধ্যে, এটা মুজাক্কর আলম না, তাহলে যে মুজাক্কর আলমের মধ্যে গুলতা আছে সেটা উত্তম নাকি গুলতা নাই সেটা উত্তম?
সিফাত বোঝাবে। জি। নাই যেটা।
কোনটা উত্তম?
নাই যেটা।
নাই সেটা, কারণ গুলতা থাকলে তো মুয়ান্নাসের দাবিতে হচ্ছে। তাহলে এই জন্য বলতেছি এটাকে খাস করা হবে আউলাল আলমের সাথে, অর্থাৎ এমন মুজাক্কর যেটা জবিলে গুলো হবে আবার তার নামের মধ্যে গুলতাও আসবে না। বিষয়টা বুঝতেছেন? আলমটা হতে হবে মুজাক্করে, শুধু মুজাক্করে চলবে না, জবিলে গুলো হতে হবে, তার মধ্যে গুলতাও থাকতে পারবে না। এটাকে হাস করা হয়েছে কার সাথে?
আলমের সাথে।
আপনাদের আগে বলেছিলাম জামাতে সালেমকে বলা হয় আশরাফুল জমা, আশরাফুল জুমু, জমার মধ্যে সর্বোত্তম জমা বলা হয় এটাকে। বিষয়টা বুঝে গেছে? এরপর তারপর ও আম্মা কৌলুহুম, আর তাদের কোল, এখন যদি বলতে সর্বোত্তম যদি জমা হয় তাহলে এগুলো কি? আরবদের কোল আছে সিনুনা, সিনাতুন বহুবচন, আরদুনা, আরদুন বহুবচন, সাবুনা, এই সাবুনা, তারপর এরপর মনে করেন কুলুনা, কিল্লাতুন বহুবচন। তো এগুলো কি? হ্যাঁ বুঝি নাই? হ্যাঁ সিবাতুন আর কি বলছে, এই সিবাতুন বলেন আপনি, কিল্লাতুন বলেন, কিল্লাতুন বহুবচন, কুলুনা, বলছে এগুলো তো মুজাক্কর না, প্রথমে জমিলে কুলো না, মুজাক্কর না জমির করতে এগুলো কীরকম?
জি।
বলছে ফাসাজু, এ কয়েকটা কি খেলাফে গিয়াস। বিষয়টা বুঝে গেছি? এরপর দিকেন ওয়াজিবু আল্লাহ ইয়াকুনা, ওয়াজিবু আবশ্যক, এগুলো সবগুলো আমি দলিল বর্ণনা করবো ইনশাআল্লাহ কালকে আগামী ক্লাসে। ওয়াজিবু এবং আবশ্যক, আল্লাহ ইয়াকুনা না হওয়া, আফআলু এই এবং এমন আফআলু না হওয়া, জামাত সালেমের মধ্যে এমন আফআলু মানে এমন আফআলুর ওজন না হওয়া, মুআন্নাসাহু ফালাউ, যার মুআন্নাস কি
না হওয়া। যার মুআন্নাস হচ্ছে ফালাও।
মানে এক কথায় সিফাত মুশাব্বা না হওয়া আর কি, তারা বুঝে সিফাত মুশাব্বা আফআলু না হওয়া, যার মুআন্নাস ফালাও আছে সেরকম আফআলু আমাদের কিরকম বলছে এমন আফআলু হওয়া যার মুআন্নাসের মধ্যে কি থাকে, গুলতা থাকে, মানে এমন সিফত হওয়া যার মুআন্নাসের মধ্যে গুলতা থাকে।
না হওয়া।
কিন্তু এখানে কি মুআন্নাস গুলতা আছে নাকি ফালাও আছে? ফালাও। যেমন দেখেন আহমারু, এটার জমা কি আসবে না?
আমরাও।
জমা কি আসবে না?
আমারাও।
আহমারু না আসবে না, কারণ এটা তো মুআন্নাস কি আসে?
ফালাও।
হামরাও মুআন্নাস কি আসে রে?
আমরাও।
আচ্ছা, তো আমি আহমার জমা কি করবো? হুমরুন।
আহমার কি হবে? আহমারুনা আসবে না, তার কারণ তার মুয়ান্নাসের মধ্যে কি আসে না?
হবে না,
গুলতা আসে না।
আসে না।
এরপর দেখেন ওয়ালা ফালানু, তবে এমন ফালানু ওজন হতে পারবে না মুআন্নাসুহু, যার মুআন্নাসটা মুআন্নাসাহু বলেন, মানে আল্লাহ ইয়াকুনা ফালানু, যে এমন ফালানো হবে না মুআন্নাসাহু, যার মুআন্নাসটা ফালাউ, যার মুআন্নাস কি আসে ফালা, মানে এটার মুআন্নাসের মধ্যে গুলতা নাই, এটার মুআন্নাসের মধ্যে কি নাই?
চার পালা
গুলতা নাই। যেমন কাসাকরানুন, সাকরান মানে কি? নেশাগ্রস্ত, এটাতে সাকরানুনা আসবে না। কেন? কারণ এটার মুআন্নাস কি আসে? সাকরা, ফালার ওজনে কে আসে রে?
সাকরা
সাকরা। সাকরানুর মুআন্নাস কি আসে?
সাকরা
বলতেছে না
সাকরা
কি? সুকার তো জমা, কি শুক্রা, সাকরা না ফালার ওজনে।
সাকরা মুয়ান্নাস
দেখেন ফালার মুআন্নাস, এখানে ফার উপর জবর দিয়ে দিছে না, আপনি শুক্রা কেন বলতেছেন? এরপর দেখেন সাকরানু মুআন্নাস কি?
সাকরা
সাকরান, তো এই জন্য সাকরানুনা বলা যাবে না।
বলা যাবে না।
তো এটা কি আসবে? সুকারা, মানে সুকারও আসবে আর কি। আসবে?
সুকা
সুকারা। এরপর দেখেন ওয়ালা ফাইলান, আর এমন কোনো ফাইলান ওজন আসতে পারবে না বিমানা মফুলিন, যে ফাইল পাওয়া নাকি মফুল হবে।
যেগুলো মফুল হবে
যেমন কাজরিহুন, কাজরি, জরি শব্দটা তো জরিহুনা বলা যাবে না, কারণ এটা জরি বিমানা কি জরি মানে হচ্ছে কি আঘাতপ্রাপ্ত, আঘাতকারী নয়, আঘাতপ্রাপ্ত।
বলা যাবে না। মাজরুর
তাহলে ফাইল বিমানা মফুল হয়, সেখান থেকেও কি আসবে না? জমা মুজাক্কার সালেম আসবে না। আচ্ছা ওয়ালা ফাউলান, আর এমন কোনো ফাউলান ওজন আসতে পারবে না বিমানা ফাইলুন, যে বিমানা কি ফাইল।
এটা ফাইল
যেমন তাসবুরুন, এমনি সবুর শব্দটা মাসদার, কিন্তু বিমানা সবের, বিমানা কি সবের, তো এখান থেকে সবুরুন আসবে না, বিমানা সবর বলছে।
হবে
ওয়াজিবু, এখন বলতে দেখেন ওয়াজিবু হসফু নুনি, আর জামা মুজাক্কার সালেমের নুনকে হজব করা ওয়াজিব বিল ইদাফাতি, কিসের সাথে? যেমন নাহবু মুসলিমু মিসলিম, মুসলিমু।
মিশ্র
আচ্ছা তার মানে যেটা জামা মুজাক্কার সালেম হবে না ওই নুনকে হজব করা যাবে না। কারণ অনেকে প্রশ্ন করে থাকে কীরকম প্রশ্ন হয়ে থাকে, ইখওয়ান শায়াতিন, এটা কি হয়? ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানুস, এই কানু ইখওয়ানাশ শায়াতিন। তোমাদের ইখওয়ানা নুনটা বিলুপ্ত হয় না কেন? তো আমরা তো কোথাও বলি না যে নুন বিলুপ্ত হয়, আমরা বলেছি তাসকিয়ান নুন এবং জামা মুযাক্কার সালেম।
জামু সালেম
ইখওয়ানটা কি জামা মুযাক্কার সালেম নাকি জামা মুকাসসার?
জামু
এটা কি জন্য হযফ হবে? জামা মুযাক্কার সালেমের নুন হযফ হবে। ওয়া মুআন্নাসুন, এবার মুআন্নাস কত চলতেছে, মানে ওই বলছে না দুই প্রকার, একটা বলছে মুযাক্কার সালেম, একটা কি মুআন্নাস সালেম। ওয়া হুয়া, আর মা উলহিকা বিআখিরিহি, যার সাথে সংযুক্ত হবে আলিফুন ওয়া তাউন,
আলিফ।
যার সাথে সংযুক্ত হবে আলিফ এবং তা। একটা বিষয় দেখেন, যেই শব্দের সাথে আলিফ এবং তা যুক্ত হবে সেটা হবে জামা মুয়ান্নাস সালেম, শব্দটা মুয়ান্নাস হোক না হোক। বিষয়টা বুঝেছে? যেমন মুসলিমাতুন থেকে মুসলিমাতুন মুয়ান্নাস বুঝে নিলাম, কিন্তু মরফুন থেকে মরফুয়াত, মরফুয়াত তো জামা মুয়ান্নাস সালেম, কিন্তু কি হওয়া শর্ত নাই, মুয়ান্নাস হওয়া শর্ত নাই। বলছে যেমন মুসলিমাতুন বশর্তু, তার শর্ত হচ্ছে ইন কানা সিফাতান, যদি সেটা কি হয়, এটার জন্য আগের মতো শর্ত নাই, তবে একটা শর্ত হচ্ছে ইন কানা সিফাতান, যদি সেটা কি হয় মানে কোনো ওয়াসফের মানা দে, ওয়ালাহু মুজাক্কারুন, এবং তার কি রয়েছে, মুজাক্কর রয়েছে, আই ইয়াকুনা মুজাক্কারুহু, সেটা এমন মুজাক্কর হওয়া যে আই ইয়াকুনা মুজাক্কর, তার মুজাক্করটি হওয়া কত জুমিয়া, এমন অবস্থায় জমা করা হয়েছে বিল ওয়াwi, এক কথায় তার এই মুজাক্করটা জামা মুজাক্কর সালেম হওয়া, ওই তার মুজাক্করটা যদি তার মুজাক্কর থেকে থাকে তার মুজাক্করটা কি হওয়া, জামা মুজাক্কর সালেম হওয়া।
ওয়াও দ্বারা।
শুধু সালেম হওয়া নয়, সালেম হওয়ার যোগ্যতা রাখা, সালেম হওয়া। এই দেখেন মরফুন, আমরা যেটা মরফুয়াত করি, মরফুনের জমা কি মরফুয়াত, কিন্তু মরফুন আসে না, কিন্তু মরফুন হওয়ার কি রাখে, যোগ্যতা রাখে।
যোগ্যতা রাখে।
তো দেখেন জুমিয়া বিল ওয়াবি ওয়ান নুন, জুমিয়া বলে না, জুমিয়া বিল ওয়াবি ওয়ান নুন, এটা ওয়াও নুন দ্বারা জমা, যেমন মুসলিমুনা। ওয়াইন লাম ইয়াকুল লাহু মুযাক্কারুন, যদি তার কোনো কি না থাকে, মুযাক্কার না থাকে, তাহলে ফাশরতু, তার শর্ত হচ্ছে আল্লাহ ইয়াকুনা মুয়ান্নাসাহু।
যোগ্যতা না থাকে,
আচ্ছা, তার মুয়ান্নাসটা হওয়া মুজাররাদান আনিত তাই, তার থেকে তার মুয়ান্নাসের মধ্যে গুলতা না হওয়া, যেমন কাল হায়াত, এটা কোনো মুজাক্কর আছে?
না হয়, না হওয়া,
তারপর দেখেন ওয়াল হামেল, কোনো মুজাক্কর আছে? তো এটার মধ্যে কিও নাই, গুলতাও নাই, এটার মধ্যে কি নাই, গুলতা নাই। তো এই অবস্থার মধ্যে এই হায়েদের জমা কি করা যাবে? হায়দাতুন করা যাবে। তারপর হামেলের জমা হামেলাতুন। আচ্ছা, ওয়াইন কানা ইসমান গায়রু সিফাতি, যদি সেটি ইসমে, ইসম মানে ইসমে জামে, যদি সেটা ইসমে জামে তো কোনো সিফতকে না বুঝাই, তাহলে জুমিয়া বিল আলিফি ওয়াত্তাই বেলা শর্তিন, কোনো শর্ত ছাড়া কি হবে? আলিফ তার দ্বারা জমা। যেমন হিন্দুর জমা হিন্দু, তার কোনো ওয়াসফকে বোঝাচ্ছে না, একটা নাম।
হিন্দার,
হিন্দুর জমা কি? হিন্দাতুন। আচ্ছা, এবার দেখেন, আচ্ছা হিন্দু শব্দ অর্থ কি রে?
হিন্দ,
আচ্ছা, মহিলার নামটা কি? হিন্দ। মহিলার নামটা কি?
হিন্দ,
হিন্দ। হিন্দা নয়, হিন্দা বলে কি লাগবে? গুলতা লাগবে। হিন্দ অর্থ কি? ওই মহিলার নাম কি?
হিন্দ,
হিন্দ। হিন্দা নয়, অনেকে হিন্দ কি তুলে, হিন্দা তুলে, হিন্দ তো হিন্দা নয়, হিন্দা মানে হিন্দা। এরপর দেখেন হিন্দ তো হিন্দ, তাহলে হিন্দাত মানে হবে হিন্দিরা, হিন্দরা আর কি, অর্থাৎ হিন্দগুলা, হিন্দগুলো তো বলি না আমরা, মানুষের জন্য কি বলি? হিন্দরা আর কি, অর্থাৎ জমা করছে এটা হিন্দকে। ওয়াল মুকাসসর, এখন জমা মুকাসসর কাকে বলে? সিগাতুহু ফিস সুলাসি, সুলাসির মধ্যে তার সিগা হবে কাসীর।
রতুন, অনেকগুলা, ইসিকে অনেক, এর রূপ অনেকগুলো হবে।
অনেক
তুরফু বিসামাই, এগুলো কিসের মাধ্যমে চেনা যাবে?
সামাই।
সেমা নাকি সামা?
সামা।
সামার মাধ্যমে চেনা যাবে। কার রেজালুন ওয়া আফরাসুন ওয়া ফুলুসুন। রেজাল মানে কি?
অনেক পুরুষ।
অনেক পুরুষ। তারপর আফরাস মানে অনেক ঘোড়া, ফুলুস মানে অনেক টাকা, ফুলুস মানে ফুলুস জমা কি? ফুলুস, অনেক টাকা। আচ্ছা, ওয়াফি গয়রি সুলাসি, আর যদি গয়রি সুলাসি হয় আলা উজনি ফাআলিলু ওয়া ফাআলিলু কিয়াসান, আপনি যখন ফাআলিলু এবং ফাআলিলুর ওজন করতে পারেন, যদি কি না হয় সুলাসি, ওই রুবাই হলে ফাআলিলুর ওজন করবেন, তারপর খুমাসি হলে ফাআলিলুর ওজন করবেন, সেটা বুঝে গেছি। আচ্ছা, কামা আরফতা ফিত তাসাররুফ, যেভাবে ফিত তাসরিফ, যেভাবে তুমি সরফের কিতাবের মধ্যে জেনেছো। কথাটা সুম্মাল জমু আইদান আলা কিসমাইনে, এরপর জমা আরও দুই প্রকার হয়, জমু কিল্লতিন, একটা যে জমায় কিল্লত, ওহু আর সেটা হচ্ছে মা ইউতলাকু, যা বুঝায় আলাল আশরতি, কিসের উপর? ফামাদুনাহা, 10 এবং 10-এর নিচে, এই 10 এবং 10-এর নিচে কতটুকু পর্যন্ত?
9।
ইয়ানি 3 থেকে, 3 থেকে বলবো না, 2-এর উপর থেকে 10 পর্যন্ত, 2-এর উপর থেকে 10 পর্যন্ত কে বুঝায়? জমাই কিল্লত। এটা নিয়ে তারা বলছে, কেউ বলে 2-এর উপর থেকে 9 পর্যন্ত, কেউ বলে 2-এর উপর থেকে 10 পর্যন্ত। 3 থেকে মানে 2-এর উপর থেকে আগে, কথাটা বুঝে গেছে। এরপর ওয়া আবনিয়াতুহু, এখন তার বেনা কি করেছে জমাই কিল্লতের? আফউলুন, আফআলুন, আফইলাতুন, ফি'লাতুন। কি আছে? ওয়া জামা সহিহি বিদুনিল লাম, এবং জমায়ে সহি, জমায়ে সহি মানে জমায়ে সালেম, বিদুনিল লাম, কি ছাড়া? আলিফ লাম ছাড়া। কাজাইদুনা ওয়া মুসলিমাতুন, যেমন জাইদুনা এবং কি মুসলিমাতুন, এগুলোও তার ওজন জমায়ে মুকাসসারের আর জমায়ে কিল্লতের ওজন। জমায়ে সালেম যখন আলিফ লাম ছাড়া হবে সেটাও তার ওজন, জমায়ে কিল্লতের ওজন।
জামা কি লাগে?
আচ্ছা, এই জন্য আমরা জমায়ে কিল্লতের ওজন কয়টা বলি?
6টা।
ছয়টা। চারটা হচ্ছে আফউলুন, আফআলুন, ফিলাতুন, আফিলাতুন, ফিলাতুন, আর দুইটা হচ্ছে জমা মুজাক্কার সালেম, জমা মুয়ান্নাস সালেম যখন কি ছাড়া আসে?
ফিলাতুন ফিলনা আলিফ লাম
আলিফ লাম ছাড়া আসে। এরপর ওয়া জামু কাসরাতিন, এখন জমায়ে কাসরাত কাকে বলে? ওয়া হুয়া, আর সেটা হচ্ছে মা ইউতলাকু আলা মা ফাওকাল আশরা, যা 10-এর উপর বোঝায়, শুধু 10-এর উপর না, 10 10-এর উপর। এখানে বলছে যা 10-এর উপর বোঝায়, 10-এর উপর মানে কতটুকু পর্যন্ত? 3 থেকে 10-এর উপর। ও বলেন না, 3 থেকে মানে 3 থেকে অগণিত, যেটা 3 থেকে 10-এর উপর বোঝায় মানে 3 4 এগুলো বোঝাতে পারবে না এমনটা নয়, একদম 3 থেকে মানে 2-এর উপর থেকে অগণিত, 10 পর্যন্ত নয়, 10-এর উপর।
10 পর্যন্ত।
10-এর উপর মানে একদম অগণিত আর কি। কথাটা বুঝে গেছে? দেখেন যেমন কি বলতেছেন, ওয়াবনিয়াতুহু, আর তার বেলা হচ্ছে মা আদা হাদিল আবনিয়া, এই ছয়টি ওজন ছাড়া, আদাটা আর বেশি না, এই ছয়টি ওজন ছাড়া যা রয়েছে সকল তার ওজন জমায়ে কাসরাতের ওজন, মুকাসসারাত নয়, মুকাসসারাতের ওজন।
জি।
ঠিক আছে।